আসসালামু আলাইকুম। রাজশাহীর মধ্যে আপনারা কি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাকশনে কাজ করাতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমরা আজকে সরাসরি কারখানার ভিডিও থেকে দেখিয়ে দিব আমাদের এখানে কিভাবে উদ্যোক্তারা এবং ভালো ভালো যারা পাইকার আছে বাহিরের প্রোডাকশন করে নেয় এবং তাদের বিজনেসে দিন দিন সাকসেস হচ্ছে। চলেন আজকে আমাদের ফ্যাক্টরিতে কি কি কাজ হয় এবং আমাদের শোরুমে কি কি টাইপের প্রোডাক্ট আপনাদের জন্য রয়েছে সেগুলো ভিডিওতে দেখিয়ে দিই। আমার এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সব আমাদের প্রোডাকশন হাউজে প্রোডাকশন হয়ে এপাশে শোরুমে বিক্রির জন্য চলে আসে। আমাদের এখানে বড়দের থেকে শুরু করে বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন, যেগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং পাইকারিতে বিভিন্ন জেলায় সাপ্লাই করি। তো আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে প্রোডাকশন করে নিয়ে নিজের বিজনেসটাকে রান করাবেন এবং নিজস্ব প্রোডাক্ট দিয়ে উদ্যোক্তা আপুরা নিজেদের পেজটাকে একটা ভালো রিচে নিয়ে যাবেন, তারা আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারেন। আমাদের কাছ থেকে সরাসরি পাইকারিতে পারচেস করে নিজের বিজনেসটাকে রান করার জন্য একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন আমাদের জোনাকি ফ্যাশনে। এটা আমাদের প্রোডাকশন রুম এবং এখানে সব ধরনের কাস্টমাইজ ড্রেস সহ শুরু করে যাবতীয় মেয়েদের সকল ড্রেস আমরা তৈরি করে থাকি। পাশাপাশি আমরা স্কুল ড্রেস এবং সকল প্রকার অর্ডারি ড্রেসগুলো করে থাকি। এমনও ড্রেস আমাদের এখানে তৈরি হয় যে মোবাইলে এসে ছবি কিংবা ভিডিও দেখিয়ে বলে, আপু সেম ড্রেসটা আমাদেরকে তৈরি করে দিতে হবে। আমার দক্ষ টেইলাররা সেই ড্রেসটা সুন্দরভাবে কাটিং এবং সেলাইয়ের মাধ্যমে ড্রেসগুলো তৈরি করে থাকে। এছাড়াও আমরা ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট এবং বিভিন্ন স্কুল, বিয়েবাড়ির প্রজেক্ট সহ যাবতীয় সকল ধরনের কাজ অত্যন্ত দক্ষতা এবং সৌন্দর্যের সাথে বিগত তিন বছর ধরে করে আসছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করে আপনি আপনাদের মতো করে কাজ করে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে এসে পরিবহনের ঠিক অপোজিটে বালিয়াঘাটির মোড়, বানেশ্বর বাজার, রাজশাহী।